নমস্কার, আমি হাসমত আলী খান, বদনগঞ্জ ফুলুই দু নম্বর গ্রাম পঞ্চায়েত প্রধান। আসন্ন দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটা উপলক্ষে সবাইকে জানাই শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। সকলে আনন্দের সঙ্গে পূজা কাটান, সুস্থ ভালো থাকুন।
অনুরোধ করব।
পূজার দিন পুজোর দিনগুলো ভালোভাবে সকলে কাটান। সকলকে জানাই সরকারি নির্দেশিকা মেনে চলুন। নমস্কার।
নমস্কার, আমি মৌ সাঁতরা ধাওড়ে বল সাঁতরা বদনগঞ্জ দু নম্বর ফুলুই অঞ্চলের উপপ্রধান বলছি। আসন্ন শারদীয়া উপলক্ষে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভালো থাকে বা সুস্থ থাকে এই কামনাই করি। পুজোর দিনগুলিতে সরকারি নিয়মগুলি মেনে চলুন। নমস্কার।